Hello friend, welcome back to our channel Enakshi's Vlogs. Enakshi's Vlogs ভিডিওতে তোমাদের আরও একবার welcome আর অনেক অনেক আদর, প্রচুর ভালোবাসা। তো বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমি একদমই কী বলবো ভালো নেই, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। গলার ভয়েস শুনলেই বুঝতে পারবে যে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মানে গলা দিয়ে কোনো আওয়াজই বার হচ্ছিলো না। এখন তবুও একটু কথা বলতে পারছি, খুব কষ্টও হচ্ছে। তো আজকে সরস্বতী পুজো, সবাই খুব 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 এনজয় করো, আমরাও করব। বিকালবেলা আমরা একটু ঠাকুর দেখতে বেরোবো, দেখা যাক কী কী করা যায়। আর এই দেখো আমার ছোট্ট সরস্বতী সেজে গুজে রেডি, এই অঞ্জলি দিয়ে বাড়ি এসছে, এবার যাবে বাবার সাথে একটু বার হবে।
এই দেখো লিপস্টিক পরেছে, কিচ্ছু খাচ্ছে না, লিপস্টিক পরেছে বলে কোনো খাবার খাচ্ছে না। তাকা একটু তাকা, লিপস্টিক পরেছে, কোনো খাবার খাচ্ছে না। এই দেখো সকাল সকাল সব বাজার করা কমপ্লিট, বাজার হয়ে গেছে। এই দেখো আজকে বাবার সাথে বাজারে গিয়েছিল, বাজারে গিয়ে দেখো একটা গিফট নিয়েছে, কালার, জল কালার। তো এটা দিয়ে কালার করবে, ওর জন্য একটা বাবার সাথে নিয়ে এসছে বাগিয়ে। বাবার সাথে গেলেই একটা করে বাগিয়ে কোনো জিনিস নেবে। তোর জলের বোতলটা দেখে সবাই হাসবে যে তুই এখনও ওই বোতলে জল খাস, ওটা দেখে সবাই হাসবে। তুলি তুলি দেখাচ্ছে। সকালবেলায় অঞ্জলি দিয়ে এসছে, অঞ্জলি দিয়ে এই এখন বেরোবে হচ্ছে ঠাকুর দেখতে। সবাই জানিও কিরম লাগছে আমার ছোট্ট সরস্বতী। হ্যাঁ তো আমার সরস্বতী, বলো কেমন লাগছে। ওর মাসি পরেছিল এরকম করে বিয়ে বাড়িতে শাড়ি, ও এখন এইভাবেই শাড়ি পরবে। দেখো পেটটা মোটা মোটা লাগছে এরকম করে পরিয়ে, তাও পরবে সব।
ভিডিও করছে, তুই ব্লগে দেবে, দেখছিস না?
তুই যাবি না? তাহলে তুই চলে আয়। এই যে দুজন রেডি যাচ্ছে ঠাকুর দেখতে,
টাটা দে টাটা।
আর ছেলে যাবে না, চলে গেল ঠাকুর দেখতে।
এই যে সব ঠাকুর দেখতে, একটু তাকাও, তাকিয়েছো?
আমাদের বিদ্যা প্রদায়িনী, জ্ঞানদায়িনী, ঋষি উদ্দালকের ভাষায় বলতে গেলে বলতে হয় সা বিদ্যা যা বিমুক্তয়ে, সেই তো মুক্ত মনের পরিচয় দেয়। তাই আমরাও সেই মুক্ত মন নিয়ে এইসব ফেরিওয়ালাদের আমাদের মধ্যে হাজির করেছি। আবার কিছুক্ষণ বাদে আবার এদের নিয়ে আমাদের দ্বিতীয় পর্যায়ের এই রাস্তার মধ্যেই অঙ্গন মঞ্চের আবার তাদের জীবনের ইতিকথা তুলে ধরতে প্রয়াস চালাবো আপনাদেরকে সঙ্গে নিয়ে। নমস্কার।
প্রতি ফিল্টার এডিটার ছাড়াও এই দোকানগুলোতে এখনো নস্টালজিয়া আছে।
অপূর্ব করেছে এই জায়গাটা সত্যি না?
এই পাড়ার সোনায় মোড়া চকচকে পাথর নেড়ে চেড়ে দেখতে দেখতে অন্তরের গরমটা ভুলে যাবেন না যেন।
এইগুলো কি সুন্দর করেছে,
সোনাপট্টি 7 দিন 7 রঙের রাত।
সুন্দর সাজিয়েছে দেখ।
একটু ভেতরে দাঁড়িয়ে আছে, কিছু জানি না, পিছনে কেউ নেই।
আমি একা বসে আছি স্মৃতি নিয়ে তার আনন্দ নিয়ে গেছি
ওনা বুঝতে পারেনি। এ তো অবা হর্ষ দীর্ঘ
এমএলএ
ওরা সকলেই, দুঃখটা হোক আর শুধুই আমার, অনুযোগ তো নয় এই শিল্পী ভাই বোন সকলেরই ভাগ্য লিখন সে আমার।
খুব আস্তে আস্তে পড়ছে এটা দিয়ে। আমার গলার অবস্থা খুব খারাপ, ঠান্ডা লেগে গলা বসে যাচ্ছে আমার।
হ্যাঁ,
গলার অবস্থা খুব খারাপ আমার।
আমারও আজকে ধরবে আবার নতুন করে।
ভদ্রলোককে দেখো। উদাস দুপুর বেলা সখী নাক কে একলা লাটের ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে। দেখো কি খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, ফুচকা।